দুর্ঘটনা এড়াতে বিশেষ অভিযানে নামল দক্ষিণ জেলার ট্রাফিক দপ্তর। শুধুমাত্র ফাইন বা কেস নয়, সচেতনতার মধ্য দিয়ে দুর্ঘটনা এড়াতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করল দক্ষিণ জেলার ট্রাফিক দপ্তর। রাজ্যে প্রতিনিয়ত কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সঠিকভাবে ট্রাফিক বিধি না মেনে যান চালানোর জন্য এই সকল দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যার মধ্যে রয়েছে অতিরিক্ত গতিতে যানবাহন চালানো, হেলমেট পরিধান না করে বাইক চালানো, সিট বেল্ট না পরে গাড়ি চালানো, মদ্যপান করে যানবাহন চালানো। এই সকল বিধিনিষেধ অমান্য করে চলার ফলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তাই দুর্ঘটনা এড়াতে এই সকল ট্রাফিক বিধি মেনে চলার জন্য জোলাইবাড়ি কাকুলিয়া এলাকার জাতীয় সড়কে বিশেষ অভিযানে নামে দক্ষিণ জেলার ট্রাফিক দপ্তর। দক্ষিণ জেলার ট্রাফিক দপ্তরের ওসি বিশ্বজিৎ দেব বর্মার উদ্যোগে এই বিশেষ অভিযান চালানো হয়। অভিযানের মাধ্যমে লোকজনদের বিশেষভাবে সচেতন করেন ওসি বিশ্বজিৎ দেব বর্মা। সচেতনতার পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত লোকজনদের চিকিৎসা পরিষেবা প্রদান করলে সরকারিভাবে সুযোগ সুবিধা প্রদানের কথা জানান ওসি বিশ্বজিৎ দেব বর্মা। তিনি জানান, দক্ষিণ জেলার পুলিশ প্রশাসন সর্বদা লোকজনের স্বার্থে কাজ করে যাবে।
আজকাল দিনে অলওয়েজ হাইওয়ে এবং স্টেট হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য আমি সবার কাছে অনুরোধ করি সবাই হেলমেট এবং সিট বেল্ট লাগাইয়ে চালার জন্য এবং ট্রাফিক আইন ফলো করার জন্য। আমি সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পুলিশ তরফ থেকে সবাইকে অনুরোধ করি ট্রাফিক আইন যেন মেনে চলে।